ফ্রেন্ডস, মাধ্যমিকের পর কি করবেন ভেবে চিন্তায় আছেন? আপনি কি জানেন একাধিক স্কলারশিপ রয়েছে যা আপনার উচ্চশিক্ষার স্বপ্নকে সহজ করতে পারে? এই ভিডিওতে আমি শেয়ার করব ওয়েস্ট বেঙ্গলের বেস্ট স্কলারশিপ, যাতে আপনি সবার আগে অ্যাপ্লাই করতে পারেন। সো হাই ফ্রেন্ডস, আমি Rubel, welcome to Learn with Rubel. আমি মেনলি স্কলারশিপ, নার্সিং এক্সামস ও ওয়েস্ট বেঙ্গলের এডুকেশনাল আপডেটস নিয়ে ভিডিও আপলোড করি। আজকের এই ভিডিওতে মাধ্যমিকের পর কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম না করে আপনি কিভাবে হাইয়ার স্টাডিজ করতে পারবেন তার বেস্ট সলিউশনগুলো নিয়ে কথা বলবো। যদি আপনি আরও আপডেটস পেতে চান এরকম এডুকেশনাল কন্টেন্ট নিয়ে, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তাহলে বেশি কথা না বলে সর্বপ্রথম স্কলারশিপের নাম বলা যাক। সর্বপ্রথম স্কলারশিপ হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপ, যেটা সবাই এস বি এম সি এম বলে তার কাছে পরিচিত। তো এই স্কলারশিপটা বেশ পপুলার। আপনার স্কুল আর মাধ্যমিকের রেজাল্টের উপর ডিপেন্ড করে এই স্কলারশিপটি সবাইকে দেওয়া হয়। যদি আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্টেজের বেশি মার্কস পান, তাহলে এটা পারফেক্ট অপশন। নেক্সট স্কলারশিপ অথবা স্কিম হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। এটি হচ্ছে মাধ্যমিকের পর আপনি যদি গার্ল স্টুডেন্ট অথবা ফিমেল ক্যান্ডিডেট অর ফিমেল স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে কন্যাশ্রীর কে থ্রি স্কিম আপনার এডুকেশনকে আরও এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। এটি হচ্ছে কন্যাশ্রী প্রকল্পের অফিসিয়াল পোর্টাল, সেটা সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। থার্ড নাম্বার হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। মাইনরিটি কমিউনিটি এর আন্ডারে পড়েন তাদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপ একটি ভালো অপরচুনিটি। আপনি যত তাড়াতাড়ি অ্যাপ্লাই করবেন তত আপনার জন্য বেটার। এটার ক্ষেত্রেও ওই maximum percentage seventy five percentage থাকলেই হবে। বেনিফিটস হচ্ছে টুয়েলভ থাউজেন্ড মাধ্যমিকের পর বারো হাজার টাকা করে দেওয়া হয়। এর অ্যাপ্লিকেশন প্রসেসও রয়েছে ঐক্যশ্রী পোর্টাল, যেটা ডাব্লিউ বি এমডিএফসির আন্ডারে পড়ে। এবং নেক্সট স্কলারশিপ হচ্ছে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের আন্ডারে। এই ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের আন্ডারে বিভিন্ন ধরনের স্কলারশিপ রয়েছে। এই পোর্টালে মাল্টিপল ন্যাশনাল লেভেলের স্কলারশিপ অ্যাপ্লাই করা যাবে। এই অপশানটা সবার আগে চেক করা উচিত। নেক্সট স্কলারশিপ হচ্ছে ওয়েসিস স্কলারশিপ। ওয়েসিস স্কলারশিপ এর এলিজিবিলিটি হচ্ছে এসসি এবং এসটি স্টুডেন্টস যারা মাধ্যমিক পাস করেছে, এবং এর বেনিফিট হচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিবে, মোটামুটি হচ্ছে তার পড়াশোনার খরচা তুলে নেবে। এবং হচ্ছে এটি অ্যাপ্লাই করার জন্য ওয়েসিসের যে অফিসিয়াল পোর্টাল সেখানে আপনাদের যেতে হবে। যারা S C S T community, Oasis scholarship একটি অনেক ভালো হেল্পফুল আপনাদের জন্য। এই হলো কয়েকটি স্কলারশিপ আপনাদের হায়ার স্টাডিকে আরও সুবিধাজনক করে তোলার জন্য। এই স্কলারশিপগুলো আপনার একাডেমিক লাইফের ফাইন্যান্সের মধ্যে একটা বড় গ্যাপ ফিল করতে পারে, তাই আপনি অ্যাপ্লাই করতে ভুলবেন না। সব ইনফরমেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যদি এই ভিডিও হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক দিন। আরও এরকম হেল্পফুল ভিডিওস পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে স্কলারশিপ নিয়ে কমেন্ট করে জানান। আমি নেক্সট ভিডিওতে আরও অনেক অন্য হেল্পফুল ইনফরমেশন নিয়ে ফিরবো। ধন্যবাদ।